Hi, hello, good morning friends and welcome back to another blog of at Paribarik channel. It's a brand new day and a brand new blog. যেমনটা তোমরা জানো আজকে ফার্স্ট সানডে, আমাদের সমস্ত সেই পুজো টুজো সব রয়েছে, তার জন্য রান্না বান্নাও হচ্ছে, সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করবো এক্ষুনি। তা যাই হোক, আজকে অনেকটা বেলা করে উঠেছি, অনেকটা মানে অনেকটাই বেলা করে উঠেছি। এখনও চা করছে, চা টা খাবো। এদিকে সব পুজোর তোড়জোড় চলছে, মেম্বাররা এক্ষুনি এসে পড়বে, ঢুকে যাবে। তো যাই হোক, চলো এদিকে চলে এসেছি রান্নার এদিকটাতে। চলো দেখাই তোমাদেরকে কি রান্না বান্না হচ্ছে, আজকের মেনু কি। আশা করি সবাই ভালো আছো, সানডেটা খুব মজা করে। এই দেখো, যেমনটা তোমাদেরকে বললাম, চলে এসেছি রান্নার এখানে। কি কি রান্না হচ্ছে এখন বলবে, সব কিছু শুনে নাও তোমরা। বলো বলো কি কি রান্না হচ্ছে আজকে?
মাছের মাথা দিয়ে ডাল, আচ্ছা এঁচোড় চিংড়ি, মাছের কালিয়া, বেগুন ভাজা, আর চাটনি পাঁপড়,
আর হ্যাঁ, আর মাছের কালিয়া, আর আচ্ছা চাটনি পাঁপড়। বাহ, ভালো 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 আইটেমই হচ্ছে।
সাদা ভাত, বাস এই হচ্ছে।
আর তোমার গলাটা একটু বসা বসা মনে হচ্ছে, কারণটা কি?
হ্যাঁ, গলা বসে গেছে ঠান্ডায়।
ঠান্ডায়? ও, ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগে গলা বসে গেছে।
হ্যাঁ,
যাই হোক, সমস্ত রান্না বান্না রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ মাছ টাছ ভাজা হচ্ছে, এখানেতে মাছ ভাজা পুরো দমে চলছে, এগুলো ভাজা হয়ে গেছে। ওইদিকে চিংড়ি মাছ ভাজা রয়েছে, এইসব চলছে।
চাটনি হয়ে গেছে, এই চাটনি চা।
এই দাদা চলে এসছে চা নিয়ে, চা নিয়ে চলে এসছে। এখন চা দেওয়া হচ্ছে, চাটা খাচ্ছে, রিল্যাক্স করে রান্না বান্না হচ্ছে। হ্যাঁ, বাইরে ওয়েদারটা খুবই খারাপ, পুরো মেঘলা মেঘলা ওয়েদার হয়ে রয়েছে আজকেও। এই দেখো পুরো মেঘাচ্ছন্ন ওয়েদার। এর চক্করেই আমি আরও দেরি করে উঠেছি আজকে। কালকে তো চলে এসেছিলাম এগারোটা পনেরোর দিকেই, কিন্তু এইসবের চক্করে আজকে আরও দেরি করে উঠেছি আমি।
Good morning, welcome back to our channel at Paribarik রোজকার মতো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করতে চলেছি। আজকেও কিন্তু সরস্বতী পুজো, তো তোমরা কে কে আজকে বাড়িতে পুজো করছো? আমার বাড়িতে আজকে পুজো নেই। তোমরা ভাবতেই পারো যে আমার তো স্কুল আছে, কেন এখানে পুজো হয় না। অ্যাকচুয়ালি এটা তো এনজিও আর এটা <clears throat> জাপানি মিশনের থ্রুতে চলে, তাই যেহেতু আমাদের এখানে সেই পুজোর ব্যবস্থাটা করা হয় না। তবে হ্যাঁ, আমার বরমশাই আগে যখন ছোট্ট পুচকু ছিল তখন সে নিজের হাতে পুজো করতো, আর আমার শ্বশুরমশাই তার জন্য প্যান্ডেল প্যান্ডেল বানাতো। কিন্তু তারপরে যবে থেকে সেই সব চুকে গেছে পার, তো পুজোও বন্ধ হয়ে গেছে। তবে হ্যাঁ, ঘরে শাশুড়ি মার ঘরে ছোট্ট ঠাকুর এনে পুজো পাঁচ ফল মিষ্টি দেওয়া হয়। কিন্তু এবার শাশুড়ি মার যেহেতু শরীর খারাপ, আর ওনার ঘরে তো এখন ঢোকা টোকা নিষেধ, নিষেধাজ্ঞা মানে রয়েছে, তার জন্য এখন এবার আর হচ্ছে না। তার উপরে আজকে আমাদের ফার্স্ট সানডে রয়েছে, যেটা গতকালই তোমাদেরকে বলেছিলাম, তো সেই নিয়েই ব্যস্ততা রয়েছে, তো কে আর করবে সেজন্য করার কিছু নেই। আর আমার ঘরে হয় না, তো যেহেতু ওখানেই ঠাকুর, আমি তো আমার ঘরে ঠাকুরটা নিজের মতো করে আমার গপুকে বসিয়েছি, তাই সেখানে আমি যেটুকু করি। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। তবে হ্যাঁ, দেখি কালকে ইচ্ছা আছে কোথাও কি যদি পুজো হয় দিয়ে দেবো পুজো, আর নইলে যদি কালকে শ্বশুরমশাই যদি মনে করে যে শাশুড়ি মা একটু সুস্থতার জন্য বা ঠাকুর নিয়ে আসতে পারবে, তো সকাল সকাল একটা পুজো করা যেতে পারে। এই হচ্ছে ব্যাপার। আর গতকাল তো তোমরা দেখলেই আমি গেছিলাম মামাতো বোনের অ্যাক্সিডেন্টের খবর শুনে, তো ও একটু ভয়ই পাই দিয়েছিল। তো সাতাশ তারিখে ওর অ্যাক্সিডেন্টটা ঘটেছিল, এখন অনেকটাই পাটা কমেছে, কিন্তু যেখানটা ওর পায়ে সেই রডের মতো ঢুকেছিল সেটা গর্তটা হয়ে আছে, সেটা তোমাদেরকে ও দেখিয়েছে। তো যাই হোক, ওর পাটা এখনো ফোলা রয়েছে হালকা পাতলা, তো চুন হলুদ শেক দিয়েছে ডাক্তার, যা যা অ্যান্টিবায়োটিক আর ব্যথার ওষুধ খেতে বলেছে সেগুলোও খাচ্ছে।
তা এই হচ্ছে ব্যাপার। কালকে ওর কিছু ব্লাড টেস্ট হয়েছিল, ডাক্তার একটু টেস্ট ফেস্ট করতে বলেছিল। তোমরা তো এর আগেও শুনেছো ও একটুখানি যেহেতু হেলদি, ওর একটুখানি ভোগও বেশি, তো সেই হিসেবে যাই হোক মোটামুটি রিপোর্ট খুব খারাপ না, আবার খুব ভালোও না, মোটামুটিভাবে রিপোর্ট ঠিকঠাকই আছে। তো একটু ডাক্তার সাবধানে থাকতে বলেছে যেহেতু ওর হেলদি বডি। তো এই হচ্ছে ব্যাপার, কারণ অল্প বয়সে তো, অল্প বয়স বলে ব্যথা ট্যাথা চাগার দিতে পারে। আর বড় বোন যেহেতু এখন এখানে থাকে না, ওর পরেই অ্যাকচুয়ালি মামি আর দিন্না রয়েছে, তো সেই জন্য একটু চিন্তার ব্যাপার। তো আমরা দেখতে গেলাম, দেখতে গিয়ে দেখ প্রথমে একটু ভয় পেয়ে গেছিলাম, তো যেভাবে ও ফটোটা পাঠিয়েছিল, তো তারপরে দেখলাম যে না অনেকটাই ব্যথা কমেছে, মোটামুটি হাঁটাচলা করতে পারছে। তার জন্য কালকে সন্ধ্যেটা আমাদের খুব ভালো কেটেছে। তো মামিরাও আনন্দ পেয়েছে যে আমরা হঠাৎ করে গেছি, এই হচ্ছে ব্যাপার। আর বড় বোনও বারবার ভিডিও কল করছিল, ওরও মনটা হয়তো খুব খারাপ লাগছিল। তো আর কি করা যাবে, ও আসবে, ও কাজের মাধ্যমে বাইরে রয়েছে, কাজ করছে, যখন ছুটি পাবে আসবে। তো এর মধ্যে বললে এখনো সম্ভাবনা কিছু নেই, আর বলতেও পারছে না, হঠাৎ করেও চলে আসতে পারে, এই হচ্ছে ব্যাপার। তো আজকে দেখি অনেক প্ল্যান ছিল, কিন্তু এখন আপাতত বাইরের ওয়েদারের অবস্থা খুব বাজে, খুব বাজে, খুব বাজে, সেই কুয়াশাচ্ছন্নই হয়ে রয়েছে। তো সকালে দুজনে তো একটু বেরোবো ভেবেছিলাম, কোথাও একটা প্ল্যান করি, হঠাৎ প্ল্যান কিছুই ঠিক হয়নি কালকে রাত অবধি হওয়ার পরেও। তো সকালে যেহেতু ফার্স্ট সানডে রয়েছে, আজকে আর মনে হয় না তেমন কিছু হবে, যদি বিকেলে একটু বেরোই টোরই দেখা যাক, আর নইলে কালকে যদি বেরোই, কালকের দিনটাও ছুটি রয়েছে, আর কালকে ওর অফিসটাও ছুটি রয়েছে, তবুও এক ঘন্টার জন্য নাকি একটা ক্লায়েন্ট মিটিং রয়েছে, তো সেটা অ্যাটেন্ড করতেই হবে, যেহেতু এখন ওর অফিস টাইমে আর অফিসের ইয়েটা চেঞ্জ হয়েছে। আর কি বলা তো যায় না যে ইউকের সাথে ইন্ডিয়ান টাইম বা ইন্ডিয়ান কাজের ব্যাপার স্যাপার একটু তো আলাদা হবেই, তো টাইম দিতেই হবে। তাও ওই হচ্ছে ব্যাপার, এক ঘন্টা বলে রেখেছে, বা সেটা থার্টি মিনিটস ফর্টি ফাইভ মিনিটসেও শেষ হয়ে যেতে পারে, তো সে আবার দেড় ঘন্টা হতে পারে, তাও সেটা বুঝতে পারছি না।
আবার দেড় ঘন্টাও হতে পারে।
তাও সেটা বিকেল, মানে আমাদের টাইমে সেটা বিকেলের দিকে।
হুম
তো দেখা যাক, যদি সকালে কোথাও যায় সেখান থেকে বসে পড়বে, কি আর আছে, কোনো অসুবিধা নেই।
হুম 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 হুম।
এই হচ্ছে ব্যাপার। তো আজকে আমার রান্নাবান্না কিচ্ছু নেই, ওদিকে ঠাকুর রান্নাবান্না করছে, ওপরে পুজোর ঘনঘটা চলছে। তো দেখা যাক, মেম্বাররা মনে হয় না খুব একটা আসবে, কারণ ওয়েদারের অবস্থা খুব খারাপ, আর যেহেতু পুজোর তিথি পড়েছে, সকলের বাড়িতেই নিশ্চয়ই পুজো টুজো হবে, আহ বুঝতে বুঝতে পারছি না কিছুই। তো এই হচ্ছে ব্যাপার। তা ও তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাচ্ছে, ওই দিকটায় যাচ্ছে। আর আমি তো এখন উঠে বিছানাবাতি তুলে তুলে একটু বসে রয়েছি, কিচ্ছু ভালো লাগছে না। ব্রেকফাস্টটা এখন একদম স্কিপ করবো, কারণ কালকে মামি তো হঠাৎ করে অত আইটেম আর অত কিছু করেছিল, খুচুর খুচুর করে বারবার করে বলেছি, বলে বললো যে কিচ্ছু করছে না কিচ্ছু করছে না বলে সব করেছে হাতে। তো যাই হোক, বোন তো কিচ্ছু করতে পারেনি, ও ভ্যানে করে শুধু নাকি বাজারে করে এনেছে, আর কি করবে। এতদিন বাদে কালকেই নাকি বাড়ি থেকে বেরিয়েছিল, ওর ওষুধও আনতে হতো, তার জন্য কে আর আনবে, সেই জন্যই মেন গেছিলো। তাই এবার আমাকে সকালে যেতে বলেছিল, কিন্তু আমি আর সকালে তো আমার হলো না, তোমরা জানোই আমার পড়ানো ছিল, পড়ি টড়ি উঠলাম, তারপর বাইরে একটু কাজ ছিল। তো যাই হোক, এখন আপাতত এইভাবেই দিনটাকে শুরু করতে চলেছি। সাথে থাকো, সঙ্গে থাকো, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর নতুন নতুন কিছু করার চেষ্টা করছি। ফ্রেন্ডস, মেম্বারদের সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি স্নান টান করে ঘরে একটু কাজ করছিলাম।
মোবাইলটা অ্যাকচুয়ালি খালি করছিলাম, ভিডিও এডিট করে তো পোস্ট হয়ে গেছে। আর একজনও তার আইপ্যাড খালি করছে, বুঝতেই পারছো সামনের মাসে ঘুরতে যাওয়া আছে, তো তোমরা জানো, তো তার জন্য তো প্রস্তুতি চলছে, তার জন্য প্রচুর আমরা তো ফটো তুলি আর প্রচুর ভিডিও করি, তো সেগুলো সব এদিকে কোথাও ভরে রাখছি, কোথাও আবার ডিলিট করে দিচ্ছি। তো এইসব চক্করে হ্যাঁ তখন নতুন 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 পিকচার আর তোমাদেরকে দেখাতে পারবো না, তো সেই জন্য খালি করাকরি চলছে সবার।
খালি না করলে মুশকিল।
বুঝতেই পারছো খাটের পরে কত কিছু পড়ে রয়েছে, এখানে রয়েছে আইপ্যাড, এখানে রয়েছে ট্যাব, ওখানে ফোন রয়েছে সব। ওইদিকে দাদাও ডাকছে, তো আমি যাই দেখি ও আসুক।
আমার খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট, ওর হয়ে গেছে, এখন বেড়ে বেড়ে দিচ্ছে, সবাইকে খাওয়া দাওয়া দিচ্ছে। আমি আমার খাওয়াটা শেষ করি, আমি শেষ পাতে চাটনি খাচ্ছি।
তো ফ্রেন্ডস দুপুরের লাঞ্চের পর একটু শুয়ে টুয়ে আমরা একটু কাজই করছিলাম, যে কাজগুলো সকালে তোমাদের তখন বললাম। তো
মানে কাজও করলাম, সব ফাঁকা করলাম মোটামুটি অনেকটাই, আইপ্যাড টাইপ্যাড সব ফাঁকা করলাম, কেননা কিছু তো একটা সঙ্গে নিয়ে যেতে হবে যেখানে আমরা ছবি টবিগুলো তোলার পর ডাম্প করতে পারি।
ঠিক আছে ঠিক আছে, তারপরে এখন অনেক একবার শুরু করলে পরে শেষ হবে না, তো যাই হোক এখন রেডি হয়ে গেছি। রেডি হয়ে অনেক কেনাকাটি আছে, আইফোনের তার মানে অনেক কিছু করেছে আর কি, আইফোনের তার ফার খারাপ হয়ে গেছে, সেগুলো কিনতে হবে, পুরনো হচ্ছে তো জি, এখন সেই সব নিয়েও চিন্তা ভাবনা করেছে। মানে অনেকদিন আগেই এগুলো বলা, কিন্তু করতে ইচ্ছা করে না, পয়সা খরচা করতে ইচ্ছা করে না, এই হচ্ছে ব্যাপার।
এবারে এখন তো করতেই হবে।
ফালতু ফালতু বইয়ের জন্য এটা কেনা কোনো দরকারই ছিল না, এত টাকা খরচা করে হুটুট করে পুজোর সময় বউকে সারপ্রাইজ দেওয়ার কোনো মানেই থাকে না। বউ ওই ভাঙা ফোন নিয়েই চালিয়ে যেত, কী হতো একটুখানি অসুবিধা হচ্ছিলো পুরনো আর রিয়েলমি ওয়ান বলে তাই একটু হচ্ছিলো। ওনার বক্তব্য আমি নাকি বারবার কথা শোনাচ্ছিলাম, মোটেও না, কিন্তু ওই ফোন আমার যথেষ্ট ভালো, আর ওই ফোন আমার এখনও যথেষ্ট ভালো আছে, সব থেকে বড় কথা।
ব্যাটারিটা পাওয়া গেলে তোমাকে এটা কিনে দিতাম না, ব্যাটারি পাওয়া যাচ্ছে না,
এই ব্যাটারিটারই খোঁজ করছিলাম, সেটা পাওয়া যাচ্ছে না বলে এটা করলো। তা যেগুলো এখন দরকার সেগুলো তো কিনতেই হবে। তো এখন দুজনে মিলে বেরোবো, আর প্রসাদ মাকে দেবো, শ্বশুরমশাই প্রসাদ দিয়ে দিয়েছে। তো চলো লেট না করে, বাইরে একদম গরম, তবুও এটা হালকা পাতলা একটা ফুলাতা গেঞ্জি পরে নিলাম, নাহলে বুঝতেই পারছি যদি লেগে বাই চান্স যদি হাওয়া টাওয়াতে যাই না, কিন্তু গরম বাইরে।
ঠান্ডা লেগে যাবে। তো এসেছি শ্বশুরবাড়িতে একটুখানি, এখনই আমরা বেরিয়ে যাবো, আবার একটু বাইরের দিকে যাবো, দেখি কি করি না করি। এখন এখানে সামনেই ঠাকুরটা হয়েছে, আমি একটু দেখে আসি, তোমাদেরকেও দেখাচ্ছি, আর একটু ছবি টবি তুলে আসি আমি। ও হয়তো যাবে না, ও মায়ের সঙ্গে গল্প করুক, আমি যাই ঘুরে আসি। এই
খেলা প্রায় অন্তিম লগ্নে পৌঁছে গেছে। ব্যারাকপুর গোলের সমতা ফিরিয়ে এনেছে মোহনবাগান এই খেলায়। খেলার ফলাফল এখন এক এক। তবে ইস্ট বেঙ্গল পাল্টা আক্রমণ করতে যাচ্ছে। বল পেয়েছে ডগলাস, ডগলাস থেকে বল পেয়ে গেছেন মাইক ওকোরো। ওকোরো এবং ডগলাস নিজেদের মধ্যে ওয়াল খেলে দিলেন। সামনের দিকে ফরওয়ার্ড।
তা দু জায়গায় সরস্বতী প্রতিমা দেখে এখন আমি চলে এসেছি স্টেশনের ধারে অসীমদার দোকানে। এখান থেকে আইফোনের জন্য যে তারগুলো লাগবে সেগুলো সব কিনবো, ঘুরতে যাওয়ার আগে সব রেডি করে ফেলতে হবে আমাকে। ওখান থেকে তার কেনা কমপ্লিট হলো। এবার একটু চলে এসেছি মধ্যমগ্রাম বয়েজ হাই স্কুলের এখানটাতে যে সরস্বতী পুজোটা হয়েছে সেটা দর্শন করতে। তো ভেতরের দিকে যাই, যদিও খুব কাছে অবধি মনে হচ্ছে যাওয়া যাবে না, কারণ অনেক দূর চেয়ার দেওয়া আছে। তো যতটুকু সামনে গিয়ে যেটুকু জুম করে তোমাদেরকে দেখানো যায় সেটুকু দেখাই। ডাকের সাজের মতন করে করেছে সরস্বতী ঠাকুরটা, দেখে যা দূর থেকে বুঝতে পারছি। তো চলো সেটাই তোমাদেরকে একটুখানি দেখিয়ে নিয়ে দেন এখান থেকে বেরোবো নেক্সট ডেস্টিনেশনের দিকে। দেখি আর কি কোথায় কাজ আছে টুকটাক সেগুলো করি। একটু মেলাতেও যেতে পারি, ওদিকে সুভাষ মেলা আছে, হয়তো মেলাতেও আমি একটু যাবো। এই দেখো কাছে থেকে যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। এর থেকে বেশি জুম করলে ছবিটা ফেটে যাবে, তোমাদেরও দেখতে খুব একটা ভালো লাগবে না সেক্ষেত্রে। এখন পুজো চলছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই যে এই যে চলো, বিশাল ভিড়। আশা করি তোমরা প্রথম দৃশ্যটা দেখে বুঝতেই পেরে গেছো আমরা কোথায় এসেছি। হ্যাঁ বন্ধুরা, ঠিক ধরেছো, আমরা চলে এসেছি সুভাষ মেলায়, সুভাষ ময়দানেতে, চৌমাথার ওখানটাতে। তো একটু মেলাটা ঘোরাঘুরি করে দেখি। এখানে না তো কোনো খাওয়া দাওয়া করার প্ল্যান আছে, না কিছু করার প্ল্যান আছে, জাস্ট মেলাটা একটু ঘুরে ঘাড়ে দেখবো কীরকম কী স্টল বসেছে না বসেছে, সেগুলো একটু এক ঝলক দেখে টেখে নিয়ে ও যদি টুকিটাকি কিছু কেনে তাহলে কিনবে, দিয়ে এখান থেকে আমরা অবভিয়াসলি বেরিয়ে যাবো। দেখো বড় বড় নাগরদোলা এসছে, এইটা প্রথম দেখলাম ছোট্ট নৌকা বাচ্চাদের জন্য, এটা আগে কখনো দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। বড় নৌকা তো অনেক দেখেছি, ছোট নৌকা এই ফার্স্ট টাইম দেখলাম। এছাড়া আরও সব খাওয়া দাওয়া স্টল এটা ওটা বাচ্চাদের সব বসেছে। এখানে সঙ্গীতানুষ্ঠান হচ্ছে, সেটাও এক ঝলক তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, তোমরা দেখো।
দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। আমি তাদের একটু পরিচয় দেব। আমার ডান দিক থেকে একজনের নাম সবাই বলবে। নমস্কার, আমি সোনা মণ্ডল।
কি
আর কি ঘুরে ঠুরে এলে সেগুলো বলো বন্ধুদের।
হ্যাঁ কি বলবো, আজকে আমাকে জোড়া ইলিশ খাওয়ায়নি।
ব্যাস, জোড়া ইলিশ খাওয়াইনি, সেটা এখন ওনার কমপ্লেন। মানে কোনো সময় আমার নামে সুনাম হয় না, না মুখ দিয়ে সবসময় দুর্নামই বেরোয় আমার নামে।
হুম, আমাকে ঘুরতে নিয়ে যায়নি।
হ্যাঁ
আজকে আমার বাঙালিদের ভ্যালেন্টাইন ডে পড়েছিল, কি কপাল।
আচ্ছা বাবা, কালকে নিয়ে যাব, প্রমিস
বিয়ে হয়ে গেছে বলে সব আমার জলাঞ্জলি চলে গেছে
প্রমিস কালকে নিয়ে যাব।
সব।
আজকের দিনটা পারলাম না, সরি ফর that. কালকে নিয়ে যাবো, প্রমিস করছি।
এদিকে কালকে কিন্তু অফিসের মিটিং পড়েছে,
মিটিং পড়লেও ল্যাপটপ সঙ্গে নিয়ে যাবো, সেখান থেকেই সেরে নেবো।
ল্যাপটপে তো ব্যাটারি নেই বললে এক্ষুনি
ওই যদি আধ এক ঘন্টা থাকে তাহলে চালিয়ে নিতে পারবো আশা করি।
তোতলাচ্ছে কিন্তু, বুঝতে পারছো তো?
দেখা যাবে, তখন দেখা যাবে সিচুয়েশন, তখন সিচুয়েশন দেখা যাবে।
কেন রাগ করছো? সে তো বিকেলবেলার দিকের ব্যাপার, না হয় সেই বিকেলের আগেই ঘুরে চলে আসবো, তারপর আবার মিটিং সেরে আবার রাত্রিরে নিয়ে বেরোবো।
ওরকম জায়গায় আমি যাই না, আমি ওরকম জায়গায় যেতে চাই না। কি হলো দিয়ে ও ওরকম লোকে বলে
ভালো জায়গাতে নিয়ে যাবো, ভালো জায়গাতে নিয়ে যাবো, এমন জায়গায়, এইটুকু বলতে পারি, এমন জায়গায় নিয়ে যাবো যা বিয়ের পর থেকে আজ অব্দি নিয়ে যায়নি।
তুমি নিয়ে যাও না, আমি যাইনি।
তুমি গেছো কিনা বলতে পারবো না, কিন্তু আমি নিয়ে যাইনি সেইটুকু বলতে পারি।
ওরকম কথা বলে কি হবে, ভাগ্যে কি আছে সেটা তো
সেটা গেলেই বুঝতে পারবে। আশা করি ভালো লাগবে সেই জায়গাটাতে গেলে। একটা প্ল্যান করেছি আমি, ইউটিউব ফিউটিউব ঘেটে অনেক কিছু করে একটা প্ল্যান করেছি।
দেখা যাক কপাল কি আছে। আজকের তো আমার কপালটা শূন্য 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 শূন্য।
তো যাই হোক বন্ধুরা, বুঝতেই পারছো কমপ্লেন করেই যাবে, যতক্ষণ তোমাদের সঙ্গে ওকে শেয়ার করবো ততক্ষণ ও কমপ্লেন করবে। সেই জন্য আজকের মতন tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি সরস্বতী পুজো ভালোভাবে কাটিয়েছো। কালকেও সরস্বতী পুজোর তিথি থাকছে, ওর বাজে কেটেছে, ওর কালকে আমি ভালো করে দেবো, আমার দায়িত্ব কালকে ওর সরস্বতী পুজো ভালো করে দেওয়া।
আমার একদম বাজে কেটেছে।
কালকে আমার অফিস থেকে ছুটি নেওয়া আছে, খালি একটা মিটিং অ্যাটেন্ড করতে হবে কষ্ট করে, তা আমাদের ছুটি নেওয়া আছে। তো কালকে ওর দিনটাকে আমি ভালো করবো, স্পেশাল করবো, যতটা পারি চেষ্টা করবো। তারপরেও যদি বলে খারাপ হয়েছে, then I can not do anything, আমার আর কিছু করার থাকবে না, কিন্তু চেষ্টা করে দেখবো আমি। তো চলো আজকের মতো tata, bye bye, good night সবাইকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, bye bye, good night, tata.